আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের একটি মডেলিং পায়জামা, যেটাকে আফগানি সালোয়ার বলে, সেই পায়জামাটি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। বিশেষ করে এই বিজয়ের মাসে এই প্রত্যেকেই একটু আগ্রহ থাকে যে লাল সবুজ দিয়ে একটি পায়জামা কিংবা ড্রেস তৈরি করতে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি যদি ধৈর্য সহকারে আপনারা দেখেন তাহলে আশা করি শিখতে পারবেন। তো এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি, ছত্রিশ ইঞ্চি পায়জামাটি লম্বা হবে। এই যে দেখেন বন্ধ সাইড আমার দিকে রেখেছি আর খোলা সাইড ওপাশে রেখেছি। এখন পায়জামার উপরে দিয়ে আমি একটি মার্কিং করব। আর পায়জামা একটি বেল্ট হবে, কোমরের মধ্যে বেল্ট হবে। এই বেল্টের জন্য আমি ছয় ইঞ্চি মাইনাস করে আমি ছত্রিশ ইঞ্চি বরাবর একটি মার্কিং করব, ঠিক আছে? এই যে দেখেন ছয় ইঞ্চি বাদ দিয়েছি। এখন আমি হাইয়ের মাপ দিব এই তেরো ইঞ্চিতে, তারপরে ঠিক ছত্রিশ ইঞ্চি বরাবর আমি লম্বার মাপটি দিয়ে দিব, ঠিক আছে? তো পায়জামার মুড়ির মধ্যে যেহেতু একটি ডিজাইন হবে, দেড় ইঞ্চি বরাবর একটি ডিজাইন হবে, তো আমি দেড় ইঞ্চি এই বক্রম দিয়ে এক্সট্রা নিব, ঠিক আছে? তো যেহেতু আমি এক্সট্রা নিব সেই জন্য আমি দেড় ইঞ্চি এখান থেকে মাইনাস করে দেবো, মানে বাদ দিয়ে দিব। এই লম্বার মার্কটি থেকে আরও দেড় ইঞ্চি বাদ দিয়ে আমি মার্কটি সোজা করে নিব, ঠিক আছে? তো এইভাবে আমি পায়জামার মার্কটি করলাম। তো পায়ের পায়ের মুড়ির মধ্যে আমি যে কুচি দিব, কুচির জন্য আমি কতটুকু কাপড় নিব তা আপনাদের একটু বলি। যেমন ধরেন আমার এখানে পায়জামার মুড়িটি আছে দশ ইঞ্চি, ঠিক আছে? দশ ইঞ্চি মুড়ির জন্য আরও আড়াই ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিব, এটি হবে কুচির জন্য। তো এখানে আমি আড়াই ইঞ্চি কাপড় আরও এক্সট্রা নিলাম আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিলাম। তো টোটাল হলো পাঁচ আর আড়াই হলো সাড়ে সাত আর এক সাড়ে আট ইঞ্চি আমি টোটাল কাপড় নিলাম, ঠিক আছে? তো এইরকম লোজ দিয়ে দিলাম আমি চোদ্দো ইঞ্চি। আর তারপরে মার্কিংটি যে আমি করব, যেমন সাইটের যে শেপ দিব, আপনারা কাবুলি পায়জামা যারা সাইটের শেপ দেন ঠিক ওই রকমই দিয়ে দিবেন, তার চেয়ে এটি কোনো ব্যতিক্রম না, ঠিক আছে? শুধু এখানে মুড়ির মধ্যে লোজটি নেবেন আর ওই বাদবাকি যে সিস্টেমটি আছে তা কাবুলি পায়জামার মতো নেই। তো এখানে আমি এই মার্ক বরাবর কাটিং করার কাটিং করে নিব। তো কাটিং করার পরে পায়জামাটির যে বেল্ট আছে বেল্টটি আমি কাটিং করব। কীভাবে করি আপনাদেরকে দেখাবো। যেহেতু এই যে সাইডের অংশ থেকে যে কাপড়টুকু বেরিয়েছে সেই কাপড়টুকু একটু এই শর্ট কাপড়, মানে অল্প কাপড়, তো অল্প অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা বেল্ট কাটিং করবেন তা আজকের এই ভিডিওতে আমি <clears throat> আপনাদেরকে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ভিডিওতে এই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি রিকোয়েস্ট করবো যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন বরাবর আমি বেল্টের মার্কটি করার পরে যে অংশটুকু আমার কাপড়ে শর্ট শর্ট মেরেছে, তো এই শর্ট কাপড়টুকু আমি এভাবে কোনার মধ্যে জোড়া দিয়ে দিব।
ঠিক আছে? এইভাবে আপনারা জোড়া দিয়ে এই শর্ট কাপড় দিয়ে আপনারা বেল্টটি কাটিং করে নিতে পারবেন। তো এই যে দেখেন আমার পায়জামাটি কাটিং করা শেষ। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মেশিনে। এই যে মেশিনে আসার পরে এখানে আমি দেড় ইঞ্চি কাপড় নিয়েছি, মানে দেড় ইঞ্চি বক্রম নিয়েছি আমি, ঠিক আছে? আর সেলাইয়ের জন্য আরও দুইশোতে এক্সট্রা নিয়েছি। আর এখানে যে লাল পট্টিটি আছে এটি আমি দুই ইঞ্চি চৌড়া আর সাড়ে বারো ইঞ্চি লম্বা নিয়েছি। তো এখন আমি ফার্স্ট টাইম এই বক্রমটি আমি এই লাল কাপড়ের মধ্যে সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব, ঠিক আছে? তো এভাবে অ্যাটাচ করার পরে মূলত আমি যে পায়জামার যে পায়ের অংশটুকু আছে এই পায়ের অংশটুকু আমি সেলাই দিয়ে কুচি দিয়ে দিব, ঠিক আছে? তো এই পায়জামাটিকে মূলত আফগানি পায়জামা বলে। তো আপনারা যারা আফগানি পায়জামা এই সেলাই করতে কিংবা কাটিং করতে এই আনইজি ফিল করতেছেন, তারা আজকের এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন কি টাইম লাইনে শেয়ার করে রাখেন, তাহলে এই আপনিও এটি প্র্যাকটিস করলে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আমি দেখেন এই পেস্টিংটিকে ভিতরে দিয়ে আমি লাল কাপড়টুকু দিয়ে আমি একটি পট্টি বানিয়ে নিলাম, যে পট্টিটি চৌড়া হলো দেড় ইঞ্চি, ঠিক আছে? এখন আমি মিডিল বরাবর একটি কাটমার্ক করে দিব, আর পায়জামার যে পায়ের অংশ তার মিডিল বরাবর একটি কাটমার্ক করে নিলাম, ঠিক আছে? তো দুইটি কাটমার্ককে সমান করে আর যে এক্সট্রা কাপড়টুকু আছে সেই এক্সট্রা কাপড়টুকু কুচি দিয়ে এখানে মিলিয়ে নিতে হবে। তো এই যে দেখেন আমি কাটমার্ক মিল রেখে আমি যে কুচি দিয়েছি, মানে এক্সট্রা কাপড়টুকু আমি মিলিয়ে নিয়েছি। তো আমি এখানে আপনাদেরকে আমি দুইটি পায়ের মধ্যে একটি পা আমি এইভাবে সেলাই করে দেখালাম, আরেকটি পা আমি দেখালাম না, কারণ এই অযথা সময় নষ্ট হবে। এই যে দেখেন আমি সেলাই করার পরে আমি লোক দিয়ে এইভাবে ইস্ত্রি মারার পরে কীভাবে সুন্দর একটি লুক আপনাদের সামনে এসেছে, ঠিক আছে? কি অসাধারণ। তারপর এই যে এই পার্টিসের যে অংশটুকু, লাল যে অংশটুকু, এখানে আমি এই কয়েকটি সেলাই ঘন করে দিয়ে দিলাম যাতে এই কাপড়টি ফিক্সড হয়ে থাকে, ঠিক আছে? তো এইভাবে গণ সেলাই দেওয়ার পরে আপনারা গণ সেলাই চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, কোনো প্রবলেম নাই, যার যে ইচ্ছা অভিরুচি। তো এই যে দেখেন, তারপরে আমি এখানে একটি সেলাই বসিয়ে দিব এই কুচির অংশটুকু, যাতে এই বক্রমটি আর এই যে মুড়ির কাপড়টি ফিক্সড হয়ে থাকে। এখন দশ ইঞ্চি বরাবর মুড়ি রেখে আমি সাইডের সেলাইটি দিয়ে দিব। তো দর্শক, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, আমি আবারও আপনাদেরকে একটু রিকোয়েস্ট করতেছি যাতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি বিভিন্ন ধরনের মডেল মডেল কাজের আমি ভিডিও কাটিং এবং সেলাই করে থাকি। তো এখন যে দুইটি পা সেলাই হওয়ার পর আমি যে হাইয়ের সেলাইটি আছে সেটি দিয়ে দিব। যেমন ধরেন এই যে বাউ সাইড ভিতরে রেখে আর উল্টা পাশটি বাইরে রেখে আমি এই সেলাইটি দিয়ে দিলাম, ঠিক আছে। হাইয়ের যে মিডিলের যে কাপড় আছে কাপড়টুকু কোনা ভাঙ্গা দিয়ে দিবেন, তাহলে অনেক ভালো হয়। তো এইভাবে সেলাইটিকে ডাবল করে দিয়ে দিবেন। তারপরে এই বেল্টের সাথে যে কুচি আছে কুচি আমি দিব, কিভাবে দিব তাও দেখাইতেছি। আর বেল্টের যে কোনার যে জোড়া, এই জোড়াটিও আমি আপনাদেরকে কিভাবে সেলাই করি তা দেখাইতেছি। এই যে দেখেন, কোনার সেলাইটি দিয়ে দিবেন এইভাবে, বড় সাইড এই সাইডে দিয়ে রেখে আর ছোটো যে সাইড আছে এটা মিডিলের সাইডে রেখে আপনার সেলাই দিয়ে দিবেন, ঠিক আছে। তো এইভাবে সেলাই দেওয়ার পর এই কোনার যে অংশটুকু তা জোড়া হয়ে যাবে। তো এভাবে দুটি অংশ সেলাই করার পর পায়জামাটি পায়জামাটির মধ্যে রাবার দিব আমি, ঠিক আছে। এই জন্য আমি ফিতার যে একটি ফাড়া থাকে এই ফাড়াটি দিব না, সরাসরি আমি সেলাই করে নিলাম। দুইটি সাইডে সরাসরি সেলাই করে নিলাম। তো এভাবে দুইটি সাইড সেলাই করার পর এই বেল্টের যে বেল্টের যে নিচের সাইড আছে, মানে পায়ের যে সাইডগুলা অ্যাটাচড হবে, মানে কুচি হবে, এই যে দেখেন এই মিডিল বরাবর আমি দুইটি কাটমার্ক করে আর দুইটি সেলাইয়ে দুইটি মার্ক করে টোটাল চারটি অংশ আমি ভাগ করে নিলাম, ঠিক আছে। সেমভাবে পায়জামার মধ্যেও চারটি অংশ আমি ভাগ করে নিলাম কুচির সুবিধার্থে। তো এইভাবে এই চারটি মার্কই সমান করে, ঠিক আছে, সেলাই সেলাইয়ের যে মার্কটি আছে আর পায়ের যে সেলাইয়ের যে মার্ক আছে এই সেম সেম বসিয়ে আমি এই চারটি মার্ককে সমান করে আমি যে এক্সট্রা যে কাপড়টুকু আছে ওই কাপড়টুকু আমি এই কুচির মধ্যে সমান করে নিলাম, ঠিক আছে। তো।